আমার নাম মনির।
জোরে বল, কথা একটু জোরে কর।
মনির।
বাড়ি কই?
ঝালকাঠি কৃষ্ণকাঠি গ্রাম।
কতদিন ধরে এই কাম করো?
এ করি এই অল্প কয়দিন। এর মেইন গুরু হইছে মিজান, মিজান ভাই আনে, আনে কাম করায়। হে এই যে আনছে আমার, আমি তো আর জানি না ওখানে গাড়ি আছে কিনা। এত মিজান ভাই হ্যার বাড়ি ঘরে এই তো জানে। এই গাড়ি তো ওই বাড়ি উঠানের মধ্যে, এই গাড়ি আমার হাতে নেওয়া হয়েছে, আমি তো আর জানি না। আমার বাড়ি জালহাটি, আমি কি জানি ওই আর বাড়ির মধ্যে গাড়ি থাকে।
মিজানের বাড়ি কই?
মিহার বাড়ি হচ্ছে কাউখালী দাসের গাড়ি গ্রাম, 12 ঘর।
12 ঘর। মিজানের বাপের নাম কি?
হ্যাঁ, নাম হয়েছে জান্নাত। জান্নাত।
এই ছবিটা কার? এই ছবিটা কার?
এই ছবি আছে না?
পাশে কেটা? তোমার লগে কেটা?
হ্যাঁ, উনি রাজমিস্ত্রি, ওনার বাড়ি নলছিটি।
ও, এই যে আমাকে নাসিরের অটো তুমি নিয়েছো?
না দাদা,
মিজানের ছবি আছে মধ্যে?
এটা নাও নাই?
মিজানের ছবি আছে এর মধ্যে?
না, মিজানের ছবি নাই।
মিজানের ফোন নম্বরটা কও।
মিজানের ফোন নাম্বার হ্যাঁ ডিলেট দিয়ে দিয়েছে।
আর গাড়ি চুরি হয়েছে কয়টা? আর কোন আর এই
এর আগে মিজান একটা গাড়ি নেওয়া হয়েছে আমার তার, আমি এটা নিয়ে ঝালকাঠি বেচছি, মিজানও লাগেছিল। সেইটাই আমার হুদা 15,000 টাকা দিয়েছে, আর পরে 500 টাকা দিয়েছে, টোটাল 15,500 টাকা দিয়েছে। মিজান। আটটা মিজান নেছে।
তোর গার্জিয়ান কেডা?
আমার মা নাই, আব্বা আছে।
বাবার নাম কি?
সৎ মা আছে। আমার আব্বার নাম সিরাজ মির্জা।
গাড়ি আর কয়টা চুরি হয়েছে?
গাড়ি কয়টা চুরি করছে এখন পর্যন্ত?
এই দুইটাই, আজকে একটা আগে একটা।
না না, তুই দুইটা চুরি না, তুই তো আরো 5টা 6টা গাড়ি গেছে লাগাইতে।
না, আর চুরি করিনি।
এমনি কি করবো আর?
মাত্র দুইটা গাড়ি চুরি করছো?
হ্যাঁ দাদা, এই আগে একটা মিজান ভাই করাইছে আর
তোর লগে কেডা ছিল আর?
নুরু, রাজাপুর বাড়ি, আর হইছে মিজানুর।
মিজানুর বাড়ি কই?
বাড়ি কাউখালী।
তোর লগে রাইতে লাগে না?
নুরু।
নুরু, নুরু, রাজাপুর বাড়ি। আরে দাসের গাড়ি খাও, দাসের গাড়ি তোরাই কি?
দাসের গাড়ি আমি খাই না, এটা আমার নানা বাড়ি।
নানা বাড়ি? কোন জায়গা? নানার নাম কি?
নানার নাম আপেল উদ্দিন।
আপেল উদ্দিন।
হে আছে, নানা মামা আছে কেউ?
না, মামু আছে খালি একজন।
মামুর নাম?
মামুর নাম কি?
হাকিম। হাকিম শেখ।
এর নাম্বার আছে?
না, এমনি মোবাইল।
এইবারই খাও, হাকিমের বাড়ি থাও।
না না, এই এককাল বয়স্ক লোক।
তো হাকিম হলো তোর মামা?
হ্যাঁ, এই ইট কেটে বাটায়, ওই যে মেম্বারের ইটে।
জাহাঙ্গীর মেম্বার?
না, এই মিরাজ।
মিরাজ, মিরাজ মেম্বার।
জিগান দেই যেন কবে আইছে এই জায়গা?
এনে আর কয়দিন আইছো?
কালকে রাইতে আইছি, আর 12 দিন, 11-12 দিন আগে একবার আইছি মিজান ভাই লেগে দেখা।
করছো না বাজারে আইছি?
আমি আইছি ওই সতরকান্দা নামিয়া মিজান ভাই কওয়ার পরে আমি এটাই গেছি হারদারে কাউখালী যাওয়ার পরে আবার আওয়ার পথে আবার হিন্দি গেছি। তো এনে আবার গাড়ি খাড়ায় না, এই সময় ওই দোকানে খাড়াই চা খাইছি, আর কিছু না।
তখন দুটো চুরি করছো তুই?
না, আমি আর গাড়ি নেই নেই।
তাহলে তোর এই গাড়ির খবর মিজান দিছে কবে?
এই গাড়ি খবর দিছে আরো এক মাস আগে, প্রায় এক মাস আগে।
তো এক মাস আগে তোর খবর দিলে এই গাড়ি তুই এক মাস গাড়ি বই রয়েছে তো?
না, চালাইছে না, কইছে পুরান ব্যাটারি নতুন ব্যাটারি ওটাই ভাই কইছে।
এক মাস কি গাড়ি গাড়ি ছেলে কোথায় কাক ঘরে?
গাড়ি হয়েছে ওই গাড়ির মহাজনের নাম সোহাগ, হ্যাগো বাড়ি কুস্তকাড়ি। তাই এই আবার আর এক বাড়ির উঠানে রায়, হ্যাগো বাড়ির পাশেই।
কালকে যখন গাড়ি আনছো তো মিজান কি তোর লাগে ছেলে?
না, হে লাগেছিল না, হে আমার কইয়ে দিয়েছে যে এরম এরমের আছে।
তো তুই বাড়ি চিনলি কেমনে?
আমি একবার চিনি তো।
আগে গেছো?
হ্যাঁ, আমার নানা বাড়ি রেফার ওফার তো। আমার এক কইছে আরো 12 দিন আগে, পরে আমি ওই নুরুরে লই এনে গেছি, নুরু আমি। আর নুরু এসব কাম আরো করছে, নুরু এগুলো করে, ওর দ্বারা চাবি আছে অনেক।
তা তুই তোর বাড়ি কৃষ্ণকারী এগুলো পরিচয় হলো কুমিল্লা?
ওই যে আমি গাড়িতে চাকরি করি আর নুরু গাড়ির চাকরি করে, এতে পরিচিত।
কি গাড়ি চাকরি করো?
বাস গাড়িতে।
কি কোন কোন বাসে?
এর আগে করছি মেঘ নাই, এখন এই 300 দিন ধরে চাকরি নাই।
তোর এই কেস মিজান দিছে কবে? 10-12 দিন আগে।
হ্যাঁ,
মিজানের এই রাস্তায় কবে পিছিয়ে ক্যামেরা দেখবেন। আমি দেখতেছি, আপনি আমরা তো একটা লোকের অনাহুত দেখতে পারবেন।
আর এই কুদ্দুস মিয়ার বাইর পোলা আছে, মানে কুদ্দুস গাড়ি কাম করে, হ্যাঁ বাইর পোলা আছে।
ওর মোবাইল
কিছুদিন আগে চুরি করিয়া টাকা পয়সা সোনা গয়না আনিয়ে ওই মিজানের দেশে, মিজানের যে ছাগলও কিনছে 5-6টা।
আর এই বাড়ি একটা
কুদ্দুস কোথায়?
কুদ্দুস এই কাউখালেরই
কাউকে কোন জায়গায় বাড়ি?
আসামে আছে।
একবারই ওই একখানি, হ্যাঁ পাশাপাশি।
মিজান কো বাড়ি এনে?
এই রুবেল হইছে ওই দাসের গাড়ি বাড়ি।
রুবেল কে রায়? রুবেল কি ছেলে আছে কতগুলো সহযোগিতা?
না, রুবেল ছিল না, না
হ্যাঁ,
আজকে অপারেশনে তোরা কেটা কেটা ছিলি ক?
আমি আর নুরা।
এই দুইজন।
হ্যাঁ,
আর
রুবেল তোর ফোন দিছে লেখা?
রুবেল আমার ফোন দিয়েছে, আমি রুবেলের কইছি, এমনি রুবেল জানে যে আমি এই করছি, রুবেল জানে এক করছি, রুবেলের আমি ফোন দিছি,
হ্যাঁ, ও রুবেলের জানাইছো তুই এই কাম আনার পরে জানাইছো রুবেল জড়িত হয়ে লাগে।
আনার পরে জানাইছি, মানা করছে পরে আমার, এরপর আমি আনছি।
আবার গাড়ি না করে একটা ভাই, গাড়ি ও এমনি কইতেছ তো।
না না, মারো না, মারো না, ও ওরে কইতে দাও, দুই এক কথা পাবা।
রুবেলের তুই জানাইছো, নেওয়ার আগে কি তুই রুবেল জানে?
হ্যাঁ আমি জানাইছি। না, নেওয়ার আগে জানে না, নেওয়ার পরে না, না পরে জানছে, পরে জানাইছি আমি।
জানে বিয়ে হাজার না? হ্যাঁ হ্যাঁ, পরে জানাইছো।
হ্যাঁ যে আমি এরকম গাড়ি নিয়ে যাইতেছি।
মিজান কি জানাইছিস রুবেলের?
না
এই মিন্টু,
হ্যাঁ,
না, আমি আরে সাক্ষী রাখছি।
লাল গাড়ি আপনার দিকে আছে নাম্বার দিকে
আর জালো গাড়ি কার দ্বারা বেসো নিয়ে গাড়ি?
গাড়ি ওই এর আগে একটা বেশি ওই যে আপনার হুতলরি, হুতলরি এর নাম রুমন মনে, কাউসার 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 কাউসার।
হোটেলের নাম কি? কাউসার। ও কি গাড়ির ব্যবসা করে না গাড়ির গ্যারেজ টেরেজ আছে?
আর বাইরে আছে বাঙ্গারির দোকান পাশে, আর হ্যার আছে গাড়ির গ্যারেজ, আর গাড়িও আছে।
কোনটা সুতলের ব্রিজে পাড়াই কোনটা দোকান?
সুতলরি পাড়ায় কতখানে যাই, হাতের ডাইন সাইডে দুইটা দোকান, ওই যে বাটার দিকে যায় হিন্দা সামনে ওই দোকান।
বাস স্ট্যান্ডের দিকে দিও।
না,
সুতলের ব্রিজের সামনে সামনে যাই।
ওই বাটার সোজাসুজি।
আমি ইভানের ফোন দিতে।